বেচা কিনে চলে, দুধলেই বই দিয়েছেন।
হ্যাঁ, চলেন তো।
পড়ালেখা করতে পারিনি।
ইংরেজি বছর কোন মাস থেকে শুরু হয়? ইংরেজি বছর।
মে মাস থেকে।
আসসালামু আলাইকুম, তিনটে প্রশ্ন দেখতে থাকেন, জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? দিনকাল চলে ভালো? দোকান আমনের?
হুম।
বেচা কিনে কিরকম চলে?
আছে টুকটাক।
টুকটাক, বেশি নাই?
না, বেশি বেশি কিনে নেই।
মামা তিনটে প্রশ্ন, তিনটে ভিত্তিতে আপনি একটা অ্যান্সার দিতে পারলে আপনার জন্য গিফট আছে, আপনি কি রাজি?
যাক যান, আপনি প্রশ্ন করেন।
প্রথম প্রশ্ন, বাংলা নববর্ষ কোন মাস থেকে শুরু হয়?
বৈশাখ মাসে।
মাশাল্লাহ মাশাল্লাহ। মামা কোন ক্লাস তোমার পড়ালেখা করছেন?
আমি পড়ালেখা করিনি, খুব কম।
তা মামার মাথায় দি অনেক ব্রেন্ট আছে, মামায় পাচ্ছেন কিন্তু, মামা কিন্তু পুরস্কার পাইবেন। আর দ্বিতীয় প্রশ্ন, ইংরেজি বছর কোন মাস থেকে শুরু হয়? ইংরেজি বছর,
মে মাস থেকে।
ইংরেজি বছর কোন মাস থেকে শুরু হয়?
মে মাসে থেকে হয় শুরু হয় না?
মে মাস। আমার জানা মতে তো মে মাস না। আপনি একটু বলেন, একটু ভাববে বলেন, পুরস্কার পাইবেন। আমি কিন্তু একটা পাই দিয়ে লিখছেন, বুঝলেন? এখন আমি ইংরেজি বছর খেয়াল নাই?
মে মাসে যেন আমার খেয়াল নাই। না।
আইবে না, মনে আইবে না?
না, খেয়াল নেই।
যে হোক, লাস্ট একটা প্রশ্ন, আহ কত মাসে এক বছর?
বারো মাস।
মাশাল্লাহ, মামার মনে হয় ব্রেন ডেড মানুষ, মেধা আছে মামার মাথায়। পড়ালেখা করলে কিন্তু আপনি এ প্লাস হান্ড্রেড পার্সেন্ট পাইতেন। আপনি কি এটা এটা মানে মন থেকে অনুপ্রাণ যে আমি পড়ালেখা করলে আমি ভালো রেজাল্ট করতাম?
পড়ালেখা করতে পারিনি।
কেন পারেন না আমি পড়ালেখা করতে?
পারিনি, আমার সংসার অভাব ছিল অনেক আগে।
সালাম আলাইকুম মামা, ভালো আছেন?
বাংলাদেশ।
ভালো আছেন আপনি?
জি।
দিনকাল চলে ভালো, বেচা কিনে চলে? এই যে দোকান আপনি আপনারা
চলে মোটামুটি, কম আগে থেকে অনেক কম।
এই কে আগে থেকে কম কা মনে হয় তো ভালো চলে। এই যে দেখলাম, আমি অনেকক্ষণ দেখলাম বেচা কিনে করেন।
কম বেচা কিনে কম, একটু মাল জিনিসের দাম বাড়তি, মানুষের হাতে পয়সা নাই।
যাই হোক মামা, তিনটে প্রশ্ন, তিনটে প্রশ্নের ভিতরে যদি আপনি একটা প্রশ্ন অ্যান্সার দিতে পারেন আপনার জন্য গিফট আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে বাংলাদেশের নাম ছিল কি? পারেন না? বাংলাদেশ যখন স্বাধীন হয়নি, বর্তমান তো বাংলাদেশ, আগে ছিল কি স্বাধীন হওয়ার আগে?
তাতে আমরা বলবো কেমনি?
আপনি বলতে পারেন না? আপনার জন্ম কত সালে?
আমার জন্ম আমার স্মরণ নাই,
স্মরণ নাই? যে তিনটে প্রশ্ন একটা পারেন নাই। দ্বিতীয় প্রশ্ন, তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল কত সালে? মামা, তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল কত সালে?
সব আমার মন নাই,
মনে নাই? তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল তখন তো আপনি ছোট না বড়?
ছোট।
পারেন? পারেন না? পাস করবো, একটা প্রশ্ন জিজ্ঞাবো।
তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা ছিল কখন পারেন না?
কয় সালে আসলে
কত সালে? তার আগে আমি হয়েছি, তাহলে তো পারার কথা।
আমার স্মরণ নাই তো ভাই।
তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা ছিল দুই হাজার আট সালে, এখন এখন পারেন?
দুই হাজার আট সালে।
দুই হাজার আট সালে ক্ষমতা ছিল, এখন পারেন?
জি।
লাস্ট একটা প্রশ্ন, এটা পারলে কিন্তু গিফট আছে, আপনি রাজি? হ্যাঁ, দুইটা দুইটা কিন্তু পারেন না, এটা পারলে গিফট আছে, আপনি কি রাজি?
জি, কন।
আহ, এক বছরে কত মাস?
বারো মাস।
মাশাআল্লাহ, মামা কেমনে পারলেন? দুইটা পারলেন না, লাস্ট একটা পারলেন কেমনে? পড়ালেখা করছেন কোন তামাই?
আমি টু ক্লাস টু থ্রি মনে হয়, থ্রি ক্লাস।
টু থ্রি, এরপর পড়েন নাই?
না, অভাবে আসলাম।
হ্যাঁ, অভাব অনটনে আসলেন মনে হয় তো না, সে দেখে বুঝে ভালো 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 ফ্যামিলির মানুষ।
ভালোতে আন খাটতে পারি, আন খাইতে পারি, আন সবাই জিগায়, মানে এর আগে তো কেউ জিগায় না, এই তো।
ওই টুপি পরছেন তো রহমাতি চেহারা মনে হয়, চেহারা তো মাশাআল্লাহ ভালোই।
জি।
আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন? বেচা কিনে চলে? দুধ লই বই দিয়েছেন, বেচছেন কয়টা দুধ?
হ্যাঁ, চলেন তো। দুধ বেশি বিশ কেজি।
বিশ কেজি বেচা হয়ে গেছে। দাদু তিনটে প্রশ্ন, তিনটে ভিত্তিতে যদি আপনি একটা অ্যান্সার দিতে পারেন আপনার জন্য গিফট আছে, আপনি কি রাজি?
রাজি।
না না পারলেও সমস্যা নাই, সবাই কি পারে কর।
না, সবাই পারে না।
পৃথিবীর সব থেকে বড় সাগর কোনটি?
মহাসাগর,
কি মহাসাগর?
বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর। আমার মনে হয়নি বঙ্গোপসাগরের থেকেও বড় সাগর আছে পৃথিবীতে।
কোনটা? হ্যাঁ,
পারেন না? মনে আয় না, মনে আয় না, বললে দেমু।
আয়না।
প্রশান্ত প্রশান্ত মহাসাগর। আমার কি হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আহ তিনটে প্রশ্ন কিন্তু একটা পারেন না, দুইটা জিগাম। আহ পৃথিবীর মানে বাংলাদেশের সব থেকে বড় সেতু কোনটি? বাংলাদেশে অনেক সেতু আছে, এর ভিতরে বড় সেতু কোনটি?
যমুনা,
না হয় নাই।
পদ্মা।
হ্যাঁ, কোন সেতু?
এইটা।
পদ্মা সেতু মনে হয়, পদ্মা সেতু।
হ্যাঁ, পদ্মা, পদ্মা যেটা।
এটা পারেন নাই মামা, পারেন নাই বা পাচ্ছেন তা একটা প্রশ্ন জিজ্ঞেস করবো,
না, বাড়ির ভালো না, দরকার নেই।
একটা প্রশ্ন জিজ্ঞেস করি। আহ বাংলাদেশের বাংলাদেশের সব থেকে বড় সেতু তো পারেন নাই, এক বছরে কতদিন?
না, তিনশো ষাট দিন।
শিওর আপনি? শিওর?
শিওর।
মাশাআল্লাহ, দাদু পাচ্ছেন। দাদু কি খুশি যে পাচ্ছেন? এত খুশি খুশি হয়েছেন যে? ঠিক আছে মামা, আপনি পাচ্ছেন, একটা প্রশ্ন পাচ্ছেন, আপনার জন্য গিফট আছে। এই দুইটা আপনার জন্য মামা। ভালো থাকেন, খুশি হয়েছেন? খুশি।